দেখো লাঙ্গল দিয়ে, অনেকে আবার কোদাল দিয়ে আলু ইয়ে করে খুঁড়ে, আর আমরা হচ্ছে লাঙ্গল দিয়ে করতেছি। আর আলুগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে, তোমরাই বলবে। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে এই যে দেশটা দেখে বুঝতেই পারছো, জমিতে অনেক কাজ চলছে। এদিকে সর্ষা রয়েছে আর এদিকে আলু তোলা রয়েছে। তো আজকে এখন বাড়াবো মাঠের দিকে, বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে। বিশেষ করে আলু হয়ে গেছে, আলু তোলা শুরু হয়ে গেছে, ওরা সবাই চলে গেছে, তো আমি একটু লেট, তো আমি যাচ্ছি, চলো দেখা হবে। আর আলু কেমন হয়েছে এবারে সেটাও দেখবে, চলো। ওই যে ওখানে আলু তোলা হচ্ছে। সকালবেলা বুঝতেই পারছো প্রচন্ড রৌদ্র চারিদিকে, আর সবাই জমিতে কাজে ব্যস্ত। এই দেখো প্রচুর কাজ লেগে গেছে। এই দেখো লাল আলু, লাল সাদা, লালই বেশি আছে। ওইখানে তুলছে। আগের আলুর গাছগুলো কেটে দিচ্ছি, নাহলে অসুবিধা হচ্ছে আলু ইয়ে দিতে। এগুলো গাছগুলো পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিয়ে তারপরে আলুগুলো এই যে ড্রেনের মধ্যে এরকম পড়ে থাকতেছে, এগুলো বেছে নিতে হচ্ছে আর কি। দেখো এদিকে বাবা তুলতেছে আর আমি এদিকে তুলতেছি যে আলু। আলু তুলছি, এই যে আলু দেখো এবার অন্যান্য বছরের থেকে আলু ভালো হয়েছে। এই যে
আলু।
এদিকে এই যে এরা করতেছে, এই যে আমার ছোট সোনা, আর এই যে হ্যাঁ, আর ওইদিকে আছে ওরা আলু বিচতেছে।
যে একটা ছোট্ট ফুচকা, alu তোলা চলছে বন্ধুরা, দেখছো। আজকে পুরা খাওয়া দাওয়া হবে। আজকে কি খাওয়া দাওয়া হবে?
Aalur dam.
Alur dam.
লোন দিয়া অটো লোন দিয়া ও তো বিছলে না তো ঠিক আছে।
প্রচন্ড রোদ চলছে, alu তোলা বা তুলছে। কিছু বলবে?
বলবো না কিছু।
কিছু বলবো না। alu তোলা নিয়ে ব্যস্ত, ছাড়ো। দেখো alu, কত বড় বড় alu হয়েছে। আর এখানে বন্ধুরা আমরা শিশু মারতেছি, এই যে দেখো শিশু মারা শেষ, দেখো এক বস্তা শেষ হয়েছে। এই যে শিশু মারা শেষ হয়ে গেছে, বাস শেষ। চলো ফাইনালি বন্ধুরা খুব ভাবছে গেছি, শিশু মারা শেষ, শিশু মেরে আসলাম। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, থাক রোদ্রে শুকাতে দিয়েছি, বিকালে নিয়ে যাব বাড়ি। আর প্রচন্ড রৌদ্র, এখন চান করতে হবে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন, বাই।